Never break, always fight, never quit, do it right, play the game, win it life, have no shame, there's no time, feel the pain, live the grind, I could
আরে কি হয়েছে, কতক্ষণ ধরে বেল বাজিয়ে আমার মাথাটা নষ্ট করতেছেন? দেখতেছেন না আমি কাম করতেছি,
কি কম কথাছো?
রিলস বানাচ্ছি।
তুই এটা কাজ।
আর না হলে কি, রিলস বানানো কোনো বাচ্চার খেলা না।
আরে ভাই, তুই আমার মাফ কর, বুঝছি। তা এখন তুমি যাও, যা তোমার কাজ করো। বস আমাকে শুধু এইটুকুই বলে দাও আজকে কয়জন রোগী এসছে।
প্রতিদিন যে পেশেন্ট আসে আজকে সেই পেশেন্ট আসছে। হাতিরা ডক্টর।
আরে আরে পুরান রোগী হতে পারে আমার কাছে আসছে নতুন সমস্যা নিয়ে।
আরে কেউ বেঁচে থাকলেই তো আসবো না। এখনো পর্যন্ত কেউ বাচ্চা আপনার হাতে চিকিৎসা করে। এখন কালকের কথাই নেন, কালকে যে একজনকে ব্যথার ওষুধ দিয়েছিলেন না, ওর ব্যথা আজীবনের জন্যই শেষ হয়ে গেছে।
হ। হ, এটা তো ভালো কথা না?
ভালো কথা? বেকুব ডক্টর কথাকার, ব্যথা চলে গেছে মানে মরে গেছে।
আচ্ছা, কিন্তু আমি তোকে পেট ব্যথার ওষুধ দিয়েছিলাম। আচ্ছা বাদ দাও, সব রোগীকে এক এক করে ভিতরে পাঠাও।
আরে ও কি একজন একজন করে পাঠামু, আসছি তো একজন রোগী বাহিরে।
আচ্ছা হ, আমার মা এখন ওরই ভিতরে পাঠাও। আপনাদের ভিতরে রোগীকে?
এই আঙ্কেল, আমাকে কি রোগী লাগে না?
আচ্ছা তুমি পেশেন্ট। আচ্ছা এখন বলো কি সমস্যা?
আরে আরে ডক্টর সাহেব কি বলছে?
আরে আরে সরি, মাফ করেন। আরে বলো কি সমস্যা তোমার, বলো বলো।
প্রথমে কানে দিকে আনুন, আমি কানেই বলবো।
কেন? আমি কান দিতে পারবো না। এভাবে বললে বলো না, বললে এখান থেকে যাও।
আরে এইভাবে বলে দাও ডাক্তারকে, এখানে কানে বলার কি কথা? হ্যাঁ
ঠিক আছে বলতেছি। ডক্টর, আমার পেট অনেক ব্যথা করে, কিছু খেতে মন চায় না, এরকম লাগে যে খিদে মরে যায়, না খাইতে না ঘুমাইতে কিছু করতে মন চায় না, সব সময় মেজাজ খিটখিটে থাকে।
আমি বুঝছি তোমার কি সমস্যা।
আচ্ছা, তুই কি সমস্যা ডাক্তার?
আরে আপনার বলার ফলই সমস্যা নেই, বিয়ের ভূত ধরেছে ওর মাথায়।
হো, এই জন্য তুই কানে বলবি বলছিলে।
আরে না, আরে না বাবা না, এ ডক্টর আঙ্কেল মিছা কথা বলতেছে। আমি আমার সোনালি চুলে কসম খায় বলতেছি, এ কথা মিথ্যা মিথ্যা মিথ্যা। যদি এটা সত্যি হয় তাহলে আমি 30 দিনের ভিতরে টাক্কু হয়ে যাব।
তো আমার কাছে থাকলে হওয়ারও চিকিৎসা আছে, শুধু 23 দিনের ভিতরে কালো এবং লম্বা চলে আসবে।
যেই জিনিসের চিকিৎসা করতে এসেছি ওটা তো করে নাকি।
তো আচ্ছা বলো কিরকম মন হয় তোমার?
এরকম মনে হয় যখন আমি ঘুমাই আমার পেট কে জানি টিপ দিতেছে, আর শ্বাস নিতেও কষ্ট হয়।
আচ্ছা এখন আমি বুঝেছি, তোমার ঘরে ভূতের ছায়া পড়েছে, যেটা তোমার ছেলেকে ঘুমাতে দেয় না, খাইতে দেয় না।
আরে ডক্টর, এগুলো কি উল্টো পাল্টা বলছেন? আপনাকে ডক্টর কে বানাচ্ছে?
এখন তো কথাটা আমার ইজ্জতের উপর আসলো। এমন ওষুধ দিব, এমন ওষুধ দিব যে পুরা জীবন আমাকে মনে রাখবে।
ও স্যার, এরকম ওষুধ দেয় যে জীবনের সব ব্যথা আথা চলে যায়। এই জন্য তো এনার নাম ডক্টর প্রাণ লেলে।
প্রাণ লেলে, এটা কেমন না?
আরে আর কিছুই না, যে রোগীরা ওনার কাছে ডাক্তার দেখান ওরা সবাই মরে যায়, তাই সবাই ওনাকে ডক্টর প্রাণ দেওয়া বলে।
কি?